বিজেপি নেতারা আছেন, আপনারা একটু শুনুন। আপনারাও বলছেন আইএসএফ টুপি পরা মুসলমানের দল, আর তৃণমূল তো বলছেই যে আইএসএফ টুপি পরা মুসলমানের দল। আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি, আমার ধর্ম হিন্দু এবং আমার সাতাশ তারিখ থেকে এই দেশের সব থেকে বড় উৎসব দুর্গোৎসব শুরু হবে। বিজেপির নেতারা একটু কান খুলে শুনে রাখুন, তৃণমূলের নেতারাও কান খুলে শুনে রাখুন। সারা ভারতবর্ষে এরকম নজির আছে কিনা আমরা জানি না, কিন্তু চণ্ডীগড়ের একটা ইতিহাস আছে, চণ্ডীগড়ের একটা ঐতিহ্য আছে। চণ্ডীগড়ের মানুষ একে অপরের সঙ্গে পরিপূরক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলার মানসিকতা, যেটা ভারতবর্ষের সংবিধান যে অধিকার দিয়েছে, সেই সংবিধানের অধিকার চণ্ডীগড়ের মানুষ সেটাকে রচনা করেছে। এক দেয়ালে মসজিদ, অপর দেয়ালে মন্দির, হিন্দু মুসলমান একসাথে বসবাস করে এই চণ্ডীগড়ে। বিজেপি নেতারা আছেন, আপনারা একটু শুনুন। আপনারাও বলছেন আইএসএফ টুপি পরা মুসলমানের দল, আর তৃণমূল তো বলছেই যে আইএসএফ টুপি পরা মুসলমানের দল। আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি, আমার ধর্ম হিন্দু এবং আমার সাতাশ তারিখ থেকে এই দেশের সব থেকে বড় উৎসব দুর্গোৎসব শুরু হবে। বিজেপির নেতারা একটু কান খুলে শুনে রাখুন, তৃণমূলের নেতারাও কান খুলে শুনে রাখুন। কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হলো? বেশ তো ভালোই চলছিল। এই বাংলার মানুষ তিরিশ বছর ধরে কংগ্রেস সরকার দেখেছে, সাতাত্তরের পর বামফ্রন্ট সরকার দেখেছে, তারপরে এই মমতা বন্দ্যোপাধ্যায় তার এই বোরখা পরার আড়ালে, ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে এখানে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার রাজনীতি করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমডাঙ্গায় সব থেকে পিছিয়ে পড়া মানুষের বাস, আদিবাসীর সংখ্যা যদি থাকে আমডাঙ্গায় সব থেকে বেশি বাস, মতুয়া বসবাস করে আমডাঙ্গায়। তারপরে তো সংখ্যালঘু মানুষ তো আছেনই আমডাঙ্গায় একটা অংশ জুড়ে। আমরা বলতে চাইছি দু হাজার এগারো সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যারা তৃণমূল করেন, যারা বিজেপি করেন, যারা সিপিআইএম করেন আর যারা আইএসএফ করছেন, ভারতবর্ষের সংবিধান সেই অধিকার দিয়েছে। প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে তার নিজ নিজ পার্টি করা।
কিন্তু দু হাজার এগারো সালের পর এই চণ্ডীগড়ের মানুষ, আপনি তৃণমূল ভুলে যান, আপনি বিজেপি ভুলে যান, আপনি সিপিএম ভুলে যান, মমতা বন্দ্যোপাধ্যায় দলতন্ত্র নয় গণতন্ত্রের কথা বলেছিলেন। এই চণ্ডীগড়ের মানুষ দু হাজার এগারো সালের পর আপনারা বুথে কতবার ভোট দিয়েছেন আপনাদের মনে নেই, আপনারা ভুলে গেছেন। কারণ এই পঞ্চায়েত তৃণমূল ভোট লুট করেছে, লুটের পঞ্চায়েত উপহার দিয়েছে এই চণ্ডীগড়ের মানুষকে। চণ্ডীগড়ের মানুষের গণতান্ত্রিক অধিকার, আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন, আপনি আদিবাসী দলিত হতে পারেন, আপনার কথা বলার অধিকার এই তৃণমূল কংগ্রেস চণ্ডীগড় পঞ্চায়েত থেকে কেড়ে নিয়েছে। তার দায়িত্ব কি বিজেপি আপনি নিতে পারবেন? বিজেপির নেতাদের কাছেও বলছি যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আমডাঙ্গার গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য, আমডাঙ্গার মানুষকে একটু শান্তিতে ঘুমোতে দেওয়ার জন্য, আমডাঙ্গার মানুষ রাতের বেলা সকালবেলা নিজের মতো করে চলাফেরা করবে, আমডাঙ্গা থেকে আমরা বোমা মুক্ত করতে চাই। কিন্তু যারা বিজেপি করছেন, যারা জয় শ্রীরাম বলছেন, যারা হিন্দু মুসলমানের বাইনারি পলিটিক্স তৈরি করে বাজার গরম করতে চাইছেন, এই চণ্ডীগড়ের মানুষের কাছে আমাদের আবেদন, আমরা একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমরা বলতে চাইছি যে এই পশ্চিম বাংলায় আমার মন্দিরে ঘন্টা বাজবে, আমার মায়েরা উলুধ্বনি দেবে, আমার মন্দিরে পুজো হবে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে, আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, যারা আদিবাসী দলিত আছে তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে। আমরা এই বাংলা দেখতে চাই। তার কারণেই তো আমার দলের চেয়ারম্যান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই চণ্ডীগড়ের মানুষ তার উদাহরণ সৃষ্টি করেছে। আর আপনি জয় শ্রীরাম বলে বাজার গরম করতে চাইছেন। যারা বিজেপি করছেন তাদেরকে সম্মানের সঙ্গেই বলছি, বিধানসভা নির্বাচনে আপনি হয়তো পদ্ম ফুলে ভোট দেবেন। চণ্ডীগড়ে প্রায় দু হাজার ভোট, সাতশো ভোট সংখ্যালঘু ভোট, তেরোশো ভোট হচ্ছে হিন্দু ভোট। আমি ধরে নিচ্ছি তেরোশো ভোটের এইটটি পার্সেন্ট বিজেপিকে আপনারা ভোট দেবেন, আপনারা মনে মনে ঠিক করেছেন।
চণ্ডীগড়ের মানুষের কাছে বলছি, করো জোরে বলছি, আমডাঙ্গায় বিজেপি কোনোদিন জিতবে না, কোনোদিন জিততে পারে না। কারণ আমডাঙ্গার মানুষ আট বারের বিধায়ক হাসিম আব্দুলকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছে। সেদিন আমাদেরকে চণ্ডীগড়ের মানুষকে বলতে হয়নি জয় শ্রীরাম আমি হিন্দু, চণ্ডীগড়ের মানুষকে কখনো বলতে হয়নি আমি মুসলমান, কারণ সেদিন সেই সম্প্রীতিটা বজায় ছিল। আজকে কেন আবার হিন্দু মুসলমানের রাজনীতিকে সামনে আনতে হচ্ছে আমাদেরকে? হিন্দু ভোট ভাগ হয়ে যাবে, মাঝখান দিয়ে তৃণমূল আবার জিতবে। চণ্ডীগড়ের বিজেপির নেতারা কান খুলে শুনে রাখুন, তৃণমূল যদি আবার জেতে, আবার চণ্ডীগড়ের বুথ দখল হবে, বাইক বাহিনী আপনার বাড়িতে আক্রমণ করবে, তৃণমূল আপনার বাড়িতে বোম মারবে, আপনার হাত কেটে নেবে, আপনার মায়ের ইজ্জতটা নেবে। তাই তৃণমূলের নেতারা নেতাদেরকে বলে যেতে চাই যে বিজেপি যারা করছে আপনাদেরকে একটু স্মরণ করবেন যে আমাদের বিরোধীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। একমাত্র নওশাদ সিদ্দিকীর নেতৃত্বেই এই বাংলায় আমরা একসাথে কাজ করতে পারবো, তৃণমূলকে বাংলা থেকে তাড়া করতে পারবো, বাংলা ছাড়া করতে পারবো। এই শপথ আমরা নেয়ার জন্য এই চণ্ডীগড়ের মানুষের কাছে বলতে এসেছি। আমরা জানি তৃণমূল কংগ্রেস এই চণ্ডীগড়ে কি করেছে। বিজেপির নেতাদের বাড়িতে আক্রমণ হয়েছে, বিজেপি নেতারা মোড়ের মাথায় উঠতে পারেনি ছ মাস। তৃণমূলের নেতারা গেলে মাথা নিচু করে আপনাদেরকে যেতে হয়। আর আপনারা যারা বিজেপির নেতা আছেন, কে অর্জুন সিং? আপনাদের নেতা অর্জুন সিং। যারা বিজেপির নেতা আছে, আমাদের মাইক বাঁধার পর আপনি বলবেন, আপনিও এখানে মিটিং করবেন। আপনাদের নেতা তো অর্জুন সিং। কে অর্জুন সিং? অর্জুন সিং ভাটপাড়া বিধানসভার তৃণমূলের এমএলএ। এই অর্জুন সিং এই আমডাঙ্গায় বোমার চাষ করেছে, আমডাঙ্গায় বোমার সংস্কৃতি চালু করেছে, মানুষের হাতে পিস্তল তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। এই অর্জুন সিং এখন মাথায় তিলক কেটে জয় শ্রীরাম বলছে, তার অধিকার আছে এই জয় শ্রীরাম বলার। বিজেপির নেতারা শুনে যান, দু হাজার আঠারো সালে এই আমডাঙ্গায় এগারোটা গ্রাম পঞ্চায়েত, এগারোটা গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের নেতৃত্বে ভোট লুট হলো। ভোট লুট হয়ে দশটা পঞ্চায়েতে তৃণমূল জয়লাভ করলো। বোমা, গুলি, পিস্তল দিয়ে এই আমডাঙ্গা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের গণতান্ত্রিক অধিকারটাকে লুট করলো। আমডাঙ্গা বিডিও অফিসে যে বুথগুলো রুখে দিয়েছিল সেই ব্যালট বাক্স চেঞ্জ করে তৃণমূল পঞ্চায়েত গঠন করলো এগারো সালে দশটা পঞ্চায়েত। একটা পঞ্চায়েতে তৃণমূল জিততে পারেনি, সেটা হচ্ছে তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত।
একটি কংগ্রেস জিতেছিল, সিপিএম জিতেছিল, ফরওয়ার্ড ব্লক জিতেছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে আমডাঙ্গার বুকে বিরোধীদের পঞ্চায়েত হবে তারাবেড়িয়া। বিজেপির নেতারা যদি থাকেন আপনারা শুনে যান, আর তৃণমূলের নেতারা আপনাদেরকেও বলবো কানের একটু খোল পরিষ্কার করে ভালো করে শুনে নিতে বলছি। যেদিন বোর্ড গঠন হবে, বামপন্থীরা কংগ্রেস তারা বসে ঠিক করলো কে প্রধান উপপ্রধান হবে। সেদিন অর্জুন সিং এর নেতৃত্বে ভাটপাড়া, টিটাগড়, ব্যারাকপুর, নৈহাটি, জগদ্দল, জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়া থেকে, অশোকনগর থেকে হাজার হাজার ঠ্যাঙারে বাহিনী বোমা পিস্তল দিয়ে সেদিন তারা বেরিয়ায় মেন সুইচ ফেলে দিয়ে তারা বেরিয়া গ্রামের মানুষের ওপর আক্রমণ করেছিল। সেদিন যারা জিতেছিল সিপিআইএম, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক, তাদের বাড়ি আক্রমণ করেছিল। সেদিন বোমার ফোয়ারা উড়েছিল। সেদিনকে এই আমডাঙ্গার মানুষ হতভম্ব হয়ে গেছিল। কার নেতৃত্বে হয়েছিল? অর্জুন সিং এর নেতৃত্ব হয়েছিল। কে অর্জুন সিং? ভাটপাড়া তৃণমূলের বিধায়ক, মমতা ব্যানার্জি সব থেকে কাছের লোক, জোড়া ফুল চিহ্নে জিতেছিলেন। আমরা দেখলাম সেখানে সিপিআইএম এর ঘরের তিনজন খুন হয়ে গেল। প্রতিরোধ করতে চেয়েছিল সিপিআইএম, কংগ্রেস প্রতিরোধ করতে চেয়েছিল। যারা বোমা পিস্তল নিয়ে অর্জুন সিং এর পিছনে ছিল, তিনজন তৃণমূলের ভাইও খুন হয়ে গেল। যারা বিজেপির নেতা আছেন, অর্জুন সিংকে সকালবেলা রাত্রিবেলা প্রণাম করছেন। তৃণমূলের যারা নেতা আছেন কান খুলে শুনে যান, তারাবেড়িয়ায় যে তৃণমূলের তিনজন আমার যুবক ভাই তারা মারা গেল, সিপিএম এর যে তিনজন মারা গেল, তাদের মায়ের বুকের আর্তনাদ, তার বাবার আর্তনাদ, তার আব্বার আর্তনাদ, তার ফুবু চাচা চাচির আর্তনাদ। এখনো ঈদের সময় কবরস্থানে গিয়ে একদিকে তৃণমূলের মা বাবা তার সন্তানের জন্য জিয়ারত করে, আর একদিকে সিপিএম এর বাবা মা তার সন্তানের জন্য কবরস্থানে গিয়ে জিয়ারত করে। কে অর্জুন সিং? সেদিন তৃণমূলের নেতৃত্বে হামলা হয়েছিল। সেই অর্জুন সিং তার ব্যবসা বাঁচানোর জন্য, তার পাট শিল্প বাঁচানোর জন্য সে কখনো তৃণমূল থেকে বিজেপি হবে, বিজেপি থেকে তৃণমূল হবে, আবার তৃণমূল থেকে বিজেপি হবে। কিন্তু এই অর্জুন সিং সেই তৃণমূলের তিনজন যে সন্তান খুন হয়েছিল, তার মায়ের তার বাবার বুকের কান্নাটা কি ফেরত দিতে পারবে? হয়তো লাল আবির উঠবে, আবার সবুজ আবির উঠবে, গেরুয়া আবির উঠবে, কিন্তু অর্জুন সিংটা অর্জুন সিংই থাকবে। কখনো বিজেপি হবে, কখনো তৃণমূল হবে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে ভাটপাড়া থেকে অর্জুন সিং আমডাঙ্গায় আসবে, আমডাঙ্গা থেকে আমডাঙ্গা যাবে। আর এই চণ্ডীগড়ের মানুষ যে ঐতিহ্য তৈরি করেছে, একদিকে মসজিদ একদিকে মন্দির, সেই ঐতিহ্য বজায় রেখে হিন্দু মুসলমান একসাথে পথ চলা শুরু করবে। এই কথাটাই চণ্ডীগড়ের মানুষের কাছে আমরা বলতে এসেছি।